আসসালামু আলাইকুম, চলে আসলাম সাগর পাড়ে। তো আজকে শুক্রবার, ছুটির দিন। তো শুক্রবার আসলে আমাদের একটা ঈদের দিনের মতো আনন্দ লাগে। আর শুক্রবার আসলে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, ঘুরতে যাই এবং খুব সুন্দর ভালো একটি সময় আমরা পার করি এবং সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আমরা উপভোগ করি এবং অনেকের সাথে আড্ডা দেই বিভিন্ন দেশের মানুষের সঙ্গে, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কা এবং বিভিন্ন দেশের আর কি। তো খুব ভালো লাগে সময়গুলো পার করি এবং পানি আর সমুদ্র এলাকা সুন্দর একটি জায়গা। আর বড় বড় মাছ দেখা যায়। আর বৈকালবেলা হলে আর সূর্য দেখতে থাকি সন্ধ্যা নামার আগ পর্যন্ত। বেশ ভালো একটি সময় পার করা যায়। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আগামী দিনে ইনশাল্লাহ ভালো থাকার চেষ্টা করব। যদি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো থাকি আল্লাহর রহমতে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট টাইমে আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।